কোরআন না বুঝে গতকাল আমি যুবকদেরকে থ্যাংক দিয়েছি মনে আছে আপনাদের যুবকরা আমাদের প্রাণ শক্তি যুবকরা যদি এগিয়ে আসে কোরআন বোঝার কম্পিটিশানে যদি এগিয়ে আসে কতই না ভালো হবে যদি তারা কোরআন করতে শেখে এবং কোরআন বোঝে তাহলে তারা কোরআনের দিকে আকৃষ্ট হবে এবং কোরআন জীবনের একমাত্র পাথর হিসেবে গ্রহণ করবে সে কথা করি আমি সামনে গিয়ে বলব আল্লাহ তালা বলছেন যে এই কোরআনের মধ্যে শুধু রোজা হজ জাকাত না আমি গতকাল বলছিলাম মনে আছে আপনাদের যে শুধু রোজা হজ জাকাত হইলে শুধুমাত্র একবারা বা দুই পাড়া কোরআন নাজিল করলেই হয়তো তিরিশ পারা কেন এই কথা তো মাথার মধ্যে ঢোকা উচিত আমাদের যেহেতু চিন্তা করি না তাই মাথার মধ্যে ঢোকে না চিন্তা করলে তবে না ঢুকবে এখন দেখুন আল্লাহ বলছেন আমি আমার নবীকে ওহির মাধ্যমে

এটা হচ্ছে সেই অজ্ঞাত ঘটনা যা ওহির মাধ্যমে আমি আপনাকে জানাইছি তা না হলে আপনি এবং আপনার কম আপনার জাতি এই সম্পর্কে কিছুই জানতো না ইব্রাহিমের ঘটনা না নুহের ঘটনা না নুসার ঘটনা এগুলো কিছুই জানতেন না হাজরত ইউসু আলাইসালামের কথা বলে আল্লাহ তালা বলছেন আম্বাইল মা জানে ইজ ও অহমিয়াম গুরু এটা হচ্ছে সেই অজ্ঞাত কাহিনী যা আমি অহির মাধ্যমে আপনাকে জানাইছি অথচ তার ভাইয়েরা যখন ইউসুফ আলাইসালামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল তখন আপনি তার কাছে ছিলেন না আমি আপনাকে জানাইছি অহির মাধ্যমে মুসা আলাহ সালামের ঘটনা আল্লাহ তালা বলে তারপরে বলতেছেন অমা কুন্তবে জান বেলগার বিয়ে আমরা তিনি পশ্চিম সেই সিনাই পর্বতের পশ্চিম পাশ পশ্চিম পশ্চিম প্রান্তে তিনি যখন আক্রান্ত হয়েছিলেন সেখানে আপনি উপস্থিত ছিলেন আমি আপনাকে ঘটনার মাধ্যমে জানিয়েছি মুসারা সালামের উপরে যেখানে ওহিনাজিল হয়েছিল সে জায়গাটাও আল্লাহ তালা আমাকে দেখাইছেন আলহামদুলিল্লাহ মিশর কায়রো এর রাজধানী মিশরের রাজধানী কায়রো জামিয়াল আজহার পৃথিবীর বহু পুরাতন ইউনিভার্সিটি বিশাল এরিয়া প্রায় ছাপ্পান্ন হাজার ছাত্রছাত্রী লেখাপড়া করে সেখানে কত বড়ো বিশ্ববিদ্যালয় কতগুলি ক্যাম্পাস তো সে বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে আমি সেখানে গিয়েছি পাঁচ দিন ছিলাম আমি বলেছি যে মিশরে তো জীবনে আসি নেই আমাকে ঘুমাবার একটু সময় দিও রাত্রি বাকি আমার একটু ঘুরাও পাঁচ দিনে সাড়ে চার হাজার কিলোমিটার দৌড়ায় সিনাই পর্বতের সেইখানে গিয়েছি যেখানে ওহী নাজিল হয়েছিল মুসা মাদায়েন থেকে এসেছেন প্রচন্ড ঠান্ডা পথ হারিয়ে ফেলেছেন স্ত্রীকে বলছেন সাথীদেরকে এখানে অপেক্ষা করো আমি ওই যে আগুন দেখা যায় আমি হয় আগুন আনবো আর না হয় আগুন দিয়ে আলো দিয়ে রাস্তা চিনি নেব কোন দিকে যেতে হবে আতা যখন তিনি ওই আগুনের কাছে গেলেন নুদিয়া হে হ্যাঁ এটা আগুন টাগুন কিছু না আমি তোমার রব আমি তোমার আল্লাহ ফখলাণ আলাইক انك বিল ওয়াদি আল মুকத்தাসি জুতা গুলো এখানে আমার নূর পড়েছে সুবহানাল্লাহ জুতাগুলো আসো ওয়াদি এ মুকद्दাস ওয়াদি বলা হয় দুই পাহাড়ের মাঝখানে যে সমতল ভূমি থাকে এটাকে আরবিতে বলা হয় ওয়াদি আর বাংলায় বলা হয় উপত্যকা তো আমরা যখন গিসি ওয়াদি এ মুকद्दাস সাইনবোর্ড দেখেছি জু তো আগেই খুলছি বর্ষতো তারপরে গেলাম সেখানে যেই গাছের উপরে আল্লাহর নূর পড়েছিল সেই গাছটা ওরা বলে এটা সেই গাছ তো আমি এর ঐতিহাসিক সত্যতা নাই বলে মনে করতে পারলাম না যে এটা সেই গাছটাই ওই গাছের পাতায় পাতায় অনেক চিঠি আমি জিজ্ঞেস করলাম এই চিঠিগুলি কিসের বললো ইহুদিরা আসে খ্রিস্টানরা আসে মুসলমানও আসে আল্লাহর কাছে চিঠি লেখে ওখানে থুয়ে যায় খাই খাই কাম না পাইলে করবে কি তো এটা আমার বলার উদ্দেশ্য ছিল না আমার বলার উদ্দেশ্য ছিল যে আল্লাহ তালা দেখাইছেন বহু কিছু এমনকি মুসাল্লাম রে এত জ্বালা দিল যে ফেরাউল ওই ফেরাউনটিও দেখে আসছে এখনো দাঁত ছিটকে পড়ে আছে আল্লাহ তালা তাকে রেখে দিয়েছেন আল্লাহ বলছেন তোরে মাটিতেও খাবে না পানিতেও নষ্ট করবে না পোকা পাকরও নষ্ট করবে না তোরে আমি সুটকি বানায় রাখবো কেমন পর্যন্ত তোর মতো ফেরাউন যারা হবে তোরে দেখে যেন তারা উপদেশ দিতে পারে তালা তালা এটারও দেখাইছেন পিরামিডও দেখাইছেন অনেক নবীর কবরও আল্লাহ জেরাত করার সুযোগ ইমাম শাফি রহমতুল্লাহ আলহ মৌলানা জালাল উদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আল্লাহ এমাম ওয়াকি ইমাম বদরুদ্দিন আইনি রাহেমাহমুল্লাহ হজরত সালে আলহালাম হারুন সালাম নবী দানিয়া হজরত আবিদারদারদি আল্লাহ তালু আমরুল আস হরদি আল্লাহ তালু এদের খবর আল্লাহ তালা তেছে আমরুল আসের যে মসজিদ দেখলাম মিশরে সেই মসজিদের লাইলাতুল কদরে পাঁচ লক্ষ লোকনমাজ পড়ে কদর মসজিদ রাস্তা টাস্তা সব ভর্তি হয়ে যায় ইমাম যিনি তিনি হচ্ছেন শেখ জিব্রাইল আমি শেষ জিবরিয়ালিয়া দেখতে পারলাম না আগ্রহ ছিল যে জিবাইল কেমন একটু দেখে যায় এত লোক তার পিছনে নামাজ পড়তে আসে সে তো এখানে আল্লাহ তালা বলতে চাইলেন যে সিনাইয়ের পশ্চিম প্রান্তে যে ঘটনা ঘটছিল এটা তো আপনি জানেন না আমি আপনারা জানিয়েছি ফেরাউল আক্রমণ করেছে তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রান্ত হয়েছেন তিনি আর একদিকে সমুদ্র সাথীরা বলছে ইন্না লামুদ রাখুন আমরা তো পাকড়া হয়ে গেছি আমাদের তো পালাবার কোনো উপায় নাই মূসা কার দিতে কার নবী উন্মদ ঘাবড়ে গেছে উম্মত কি হয়ে গেছে ঘাবড়ে গেছে ভয় পাই গেছে তিন দিক দিয়ে আসে কারা শত্রু সৈন্য তিন দিক আর একদিকে কি সমুদ্র ঘাবড়াবার কোথায় কথাই আপনি আমি হলে তো হাট ফেল করবো কোন দিকে যাবো ভাই নেতা যাবো যাওয়ার জায়গা কিন্তু মুসাল সালাম আল্লাহ নবী তিনি বলছেন কাল্লা কাল্লা কখনোই নয় ভয় পেও না রব্বি সায়াহাদিন অবশ্যই আল্লাহ আমাদেরকে পথ বের করে দিবেন কাজী মেঘের মতো কালো ঘন কৃষ্ণ মেঘের মতো উত্তর গগন কালো মেঘে ছেয়ে গেছে থমথমে ভাব ঝোড়ো হাওয়া এখনই প্রবাহিত হবে তিরিশ ফুট উঁচু হয়ে জলোচ্ছেষে উপকূলীয় এলাকা ভাসায় নিয়ে যাবে বজ্রসহ বৃষ্টিপাত হবে ঝড় বন্যায় উড়ায় নিয়ে যাবে সুনামি হবে আল্লাহ তালা ছোট্ট ছোট্ট বাতাসের আঘাত দিয়ে সব সরাই দিতে পারে বলেন সুবাহ আল্লাহ জোরে বলেন সুবাহ কি ক্ষমতা তার খুশি তাই করতে পারে তালা তালা ওহির মাধ্যমে এই কথাগুলি জানা বিজ্ঞানীরা ওই যে বলছি যে বিজ্ঞানীরা যে কথাগুলি আজ বলতেছে যেমন ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে স্যার আইজাক নিউটন তিনি দেখলেন গাছের থেকে একটা আপেল পড়লো মাটিতে তিনি তখন চিন্তা করলেন যে আপেলটা মাটিতে পড়লো কেন এটা তো উপরে উঠে যেতে পারত এইটা চিন্তা করলেন চিন্তা করে করে ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তিনি মাদ্রাকর্ষণ শক্তি ল অফ এটা আবিষ্কার করলেন কত খ্রিস্টাব্দে ষোলোশো পঁয়ষট্টি অথচ কোরআন ক্যারি স্যার আইজ্যাক নিউটনের জন্মের এক হাজার বছর আগে সরায় ফাতে একচল্লিশ নম্বর আয়া আল্লাহ তালা বলছেন ইন্নাল্মা হাইম শিকু সামতি অরুধ আন্তজুলা নিশ্চিত আল্লাতালা চন্দ্র গ্রহ নক্ষত্র সব একটার সাথে আর একটাকে সম্পৃক্ত করে রেখেছেন যাতে একটা থেকে আরেকটা বিচ্ছিন্ন হয়ে না যায় এটাই হচ্ছে ল অফ এই মাদাকৃষ্ণ শক্তির কথা কোরআন দেড় হাজার বছর আগে এ কথা আল্লাহ বলেছেন তো দুর্ভাগ্য কোরআন বুঝি না কোরআন শুধু সব নিয়তে পড়ি একবার এসিম পড়লে দশ খতম কোরআন সহিফ এ স এই যদি হয় তাহলে গোটা কোরআন সইব পড়ার আমার দরকার খালি সুরে এসিম পড়লিতে হল তিনবার সুরা এক ক্লাস পড়লে এক খতম করেন শরীর সব তাহলে কোরআন পড়বি কেন আহারে মানুষ আহারে কপাল পড়ো মানুষ এখন চন্দ্র সূর্য গোটা সৌর সৌরজগত সব ঘুরছে এটা কপার নিকাশ গ্যালিলিও নিউটন আইনস্টাইন ওনারা আবিষ্কার করেছেন যে সব কিছু ঘুরছে এটা বলতেছেন ওনারা এই কয়েকশো বছর আগে অথচ দেড় হাজার বছর আগে আল্লাহ তালা কোনটা ঘোরে চন্দ্র ঘোরে না সূর্য ঘোরে না দুনিয়া ঘোরে কে ঘোরে এ কথা সিনে আল্লাহ তালা তার নবীর কাছে বলে দিয়েছে লয়বিল তুদরিক মারাওয়ালা লাইন কহার ও কলক প্রবল জ্ঞানী হইবে আপন মনেতে বুঝবে তাহার রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করি অধিকার যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিছে খোদাকে শুধু পৃথিবী করে না আল্লাহ তালা বলছেন অকুল্লুন ফি ফালাকি বাহুল যা কিছু আছে মহাশূন্যে এই পৃথিবীটাও মহাশূন্য পৃথিবীটা কোথা মহাশূন্যের উপর ভাসমান তো মহাশূন্যের অকুল্লুন ফি ফালাকি বাহুল মহাশূন্যে যা কিছু আছে সব ঘুরতেছে আর ঘুরছে একটিভিটিস লাইফ ইন একটিভিটিস ডেথ যতদূর ঘুরবে ততদিন সব ঠিক থাকবে আর যেদিন এই ঘূর্ণায়মান এই চক্রের আবর্তন বন্ধ হয়ে গিয়ে যখন ঘোরা বন্ধ হবে তখন একটা প্রচণ্ড আঘাতের মাধ্যমে পলায়ন করি আঘাতের মাধ্যমে দুনিয়ায় তেমত অনুষ্ঠিত হয়ে যাবে তালা তালা কারিমে এ কথাগুলি অনেক আগে বলে রেখেছে দ্য ইউনিভার্স অ্যান্ড ডক্টর আইনস্টাইন গ্রন্থে তারা বলেছেন যে সূর্য ধীরে ধীরে এর আলো কমে যাবে আলো থাকবে না আর তারাগুলো পোড়া কয়লার মতো হয়ে যাবে কারা বলতেছে বিজ্ঞানীরা বলছে কোরআন ওরা আজকে যেটা বলল কোরআন বলেছে অনেক আগে কি বলেছে ইয়েস আনু আইয়া আয়ামুল পিয়ামিফাই দা বারিয়া বাসারু ওয়া খাসাফাল কালু ওয়াজুমিয়ার সামসুমাল কামা আলা তালা বলছেন এরা সুখকে জিজ্ঞেস করে কেয়ামত কবে হবে আলা তালা বলছেন জবাব দিয়ে দেন কেয়ামত হবে যে সময় চন্দ্র যে সময় চন্দ্র আলো হারিয়ে ফেলবে সূর্য আলো হারিয়ে ফেলবে আর চাঁদ আর সূর্য এগুলি সব একাকার হয়ে যাবে তাহলে এই কথাগুলি বিজ্ঞান আবিষ্কার করার অনেক আগে কোরআন এসব কথা বলে রেখেছে প্রকৃতির নিয়মে একদিন সব লন্ডভণ্ড হয়ে যাবে কুল্লুবান ফান আল্লাহ তালা বলেছেন সব ধ্বংস হবে কিচ্ছু থাকবে না আল্লাহ ছাড়া কে ছাড়া আল্লাহ ছাড়া কেউ থাকবে না কিচ্ছু থাকবে না কথা বিজ্ঞান জানার আগে আল্লাহ তারা রেখেছে এই যে মাত্র একশো বছর পর্যন্ত গত একশো বছরের আগ পর্যন্ত পৃথিবীর মানুষের ধারণা ছিল যে চাঁদ নিজে আলো দেয় চাঁদ নিজে আলো দেয় আর বলতো বুড়ো বুড়িরা যে চাঁদের মধ্যে যে কালো কালো জিনিস দেখা যায় ওই হলো একটা বট গাছ ওই একটা বুড়ি থাকে তো ছোটবেলায় চিন্তা করতাম বুড়ি অনেক করে তো বলতো যে বুড়ি ওইখানে সুতা কাটতাম তো তখন খুব বেশি চিন্তা করতাম এত পরিশ্রম করে এই বুড়ি সুতা কাটিয়া এই বুড়ি খায় কি পরে জানা গেল যে ওখানে চা বটগাছও নাই আর ওখানে কোনো বুড়িও থাকে না এই চাঁদ এর নিজস্ব কোনো আলো নাই এই কথা একশো বছরের মতো হলো বিজ্ঞানীর আবিষ্কার করেছে কিন্তু আল্লাহ তালা বলে রেখেছেন চোদ্দশো বছর আগে সুবাহ আল্লাহ আলাতালা সূর্যকে বলেছেন খুব লক্ষ্য করুন সূর্যের আরবি হচ্ছে শামসুন সেরাজ ওয়াহাজুন দিয়াউন এগুলি সূর্যকে বলা হয়েছে এর অর্থ কী সূর্যকে বলা হয়েছে আলো আলো উৎপাদনকারী উত্তাপ সৃষ্টিকারী আলো বিকিরণকারী

মহাপবিত্র সেই মহান সত্তা আল্লাহর্বর আর মিন যিনি সাত আসমান সৃষ্টি করেছেন ওয়াজা আলালা ফিহিন আর যিনি চাঁদ সৃষ্টি করে তার মধ্যে আলো দিয়েছেন ওয়াজা আল্ শামসা রাজা আর সূর্যকে করেছেন উজ্জ্বল আলো সৃষ্টিকারী দেখুন সূর্যকে বলা হলো শামসুন উত্তপ্ত আলো উত্তাপ সৃষ্টি করে যেটা সেটার নাম শামসুন সেরাজুল হাজুন বিয়াল আর চাঁদের কথা বলতে কি আল্লাহ তালা বলেছেন কামার আম মনির চাঁদের আরবি হলো কামার আর মনিরা মানে প্রাপ্ত চাঁদের নিজের কোনো আলো নাই আলো প্রাপ্ত হয়ে সেই আলো সে বিকেরণ করে এই কথা কোরআন শরীবে আল্লাহ তালা চোদ্দশো বছর আগে বলে দিয়েছেন এরপরে আপনারা দেখুন এই যে উদ্ভিদ গাছপালা গাছ আমাদের জীবনের শত্রু নাকি গাছ আমাদের কি গাছ যেখানে পান সমানে কাটে মানুষ সমানে গাছ কাটে কিন্তু যে পরিমাণ কাটে সে পরিমাণ গাছ তারা লাগায় না এই গাছ সম্পর্কে গাছ আমাদের যে বন্ধু গাছটা আল্লাহরব্বুল আলমিন আমাদের জন্য নিয়ামত হিসেবে দিয়েছেন এটার কাজ হচ্ছে কি আল্লাহ তারা বলছেন এই উদ্ভিদগুলো এর থেকে তরুলতা উদ্ভিদ তরুলতা এর থেকে বায়ু নির্গত হয় এবং তিনি এই দিয়ে জমিনকে সুন্দর করে প্রতিষ্ঠিত করেছেন এবং এই গাছপালা তোমাদের জন্য এবং তোমাদের পশুর জন্য তোমাদের জন্য অত্যন্ত বিরাট সম্পদ তার মানে মানুষ আমরা যে বাতাস থেকে অক্সিজেন নেই যখন আমরা অক্সিজেনটা নিয়ে যখন ছেড়ে দেই তখন যেটা ছাড়ি ওইটাকে বলা হয় কার্বন ডাইঅক্সাইড কার্বন ডাইঅক্সাইড হচ্ছে বিষ এই যে আপনারা এখানে হাজার হাজার মানুষ বসে আছেন আপনারা প্রত্যেকেই বাতাস থেকে অক্সিজেন নিচ্ছেন আর যেটা ছাড়তেছেন সেটা বিষ এই বিষটাকে পরিশুদ্ধ করার মতো কোনো ফ্যাক্টরি পৃথিবীর কাছে নাই আল্লাহ তালা গাছ বানাইছেন গাছের খাদ্য হল আপনি যেটা ফেলে দেন নাক দিয়া মুখ দিয়া যেটাকে উদ্গীরণ করেন ফেলে দেন নিঃশ্বাস যেটা বের করে দেন ওটা হলো গাছের খাদ্য আর প্রতি মুহূর্তে সূর্যের উত্তপ আর গাছের সবুজ রঙ দুটিতে মিলে এক প্রকারের রন্ধন ক্রিয়া হয় আর ওর মধ্য দিয়ে কার্বন ডাই অক্সাইডকে প্রতি মুহূর্তে আল্লাহ অক্সিজেন আলমিনা গাছের ভিতর থেকে বের করে দেয় এই মানুষের সৃষ্টির জন্য আল্লাহ তারা বলেছেন খালা তালা খুব মাহফিল আর জমিয়া এই পৃথিবীতে যা বানাইছে সব তোমার জন্য সুবাহ আল্লাহ বিজ্ঞানীরা বলেছেন পাহাড়ের অত্যুচ্চ শিখড় থেকে শুরু করে আটলান্টিক মহাসাগরের অতলতল দেশ পর্যন্ত যেখানে যা কিছু আছে সবগুলি মানব সেবায় নিয়োজিত সব মানুষের খেদমতের জন্য আল্লা বানিয়েছে এখন প্রশ্ন উঠতে পারে সব মানুষের খেদমতে বুঝলাম কিন্তু মশা দিয়া কি খেদমত হয় মশার কামড়ে চোটে বাড়ি থাকতে পারি না এ প্রশ্ন উঠতে পারি উঠতেই পারে আল্লাহ যদি সবই মানুষের কল্যাণে বানায় তুই মশা বানাইছি আপনি বোঝেন না বোঝেন না একটা মশা একে সহজে মারাও যায় না ওকে বহুত কায়দা করে হাতটা আস্তে নিয়ে যেইটা মারবেন তার আগেই সে উড়ে চলবে খুব চালাক এই মশা কি জন্য বানাইছেন আল্লাহ এখন দেখেন এই মশা মারার জন্য কত কোম্পানি মর্টিন অ্যারোসল আইসিআই কোম্পানি মশারি কত রকমের ওষুধ আর মশারি এগুলো বানাবার পেছনে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে আর লক্ষ লক্ষ মানুষের পেটের বাদ জোটে আপনি তো বুঝবেন না কোনটার মধ্যে কি জিনিস আছে আল্লাহ বানাইছে কেন তোমার মাথায় তো কুল হবে না মশা আছে বলেই তো মশারি মশা আছে বলেই তো মিট বিক্রি হয় সবের মতো এখন চিন্তা হইত তাহলে সাপ বানাইছে কেন সাপ বানাইছে কেন তা জানো না তো সাপের চামড়া দিয়ে সাপের চামড়ার মেলা এ দিয়ে ভেনিটি ব্যাগ তৈরি হয় মহিলারা ব্যবহার করে খুব দামি আর সাপের বিষ এটা দিয়ে ঔষধ তৈরি হয় সব থেকে বিষাক্ত সাপ যেটা যে যেই সাপের বিষ ব্লাড টাচ করার সাথে সাথে মানুষ মারা যায় এই ধরনের মারাত্মক আফ্রিকান কোবরা সেই সাপের বিষ দিয়ে মানুষের জীবন রক্ষাকারী লাইফ সেভ সেভিং মেডিসিন তৈরি হয় শুভানুল্লাহ মরবে ঠিক মানুষ মরবে ঠিক কিন্তু মরার আগেও কথা বলুন মনে এরকম ওষুধ সাপের বিষ দিয়ে তৈরি হয় শুভানুল্লাহ শুভানুল্লাহ আমরা আল্লাহ তালার সৃষ্টি সম্পর্কে গবেষণা করলেই বুঝতে পারবো আর চিন্তা ভাবনা না করলে খালি যদি খায় জম্মের খাওয়া খাইয়া প্যাট একটা সাইজ কিন্তু চিন্তা করে না খাইলাম কি প্রিয় ভাই সব এরপরে আল্লাহ শরীফের মধ্যে বলেছেন আমি তোমাদেরকে পানি দিয়েছি কি দিয়েছি বলেন পানি জীবনের জন্য পানি সবথেকে বেশি প্রয়োজন জীবনের জন্য সব থেকে বেশি প্রয়োজন কি পানি এই পানি এর এক নাম হলো জীবন পানির এক নাম এই পানি যদি বগুড়ায় দশ ফিট উঁচু হয়ে আসে নাম হবে কি মরণ একটু একই জীবন মুহূর্তে মরণ এই পানি আল্লাহ আল্লাতলা জীবনের জন্য পানি সৃষ্টি করেছে ফারাক্কার বাদ তার নানান রকমের বাদ দিয়ে আন্তর্জাতিক নদীর বাদ দাঁত দিয়ে পানির সরবরাহ হবে নদীর নাব্যতা কমে যাবে আপনার পানির সংকট হতে পারে এটা সবথেকে বেশি কে জানে এই আল্লাহর নামে তো আসছে কোন কেন কে জানে ওই আল্লাহ রব্বুল আরামিন প্রাণী জগতের সব ঠিক সবচাইতে বেশি প্রয়োজনীয় যেই জিনিসটি পানি সেই পানির জন্য আল্লাহ আল্লা রব্বুরমিন একটি মহাদেশ যেটা শুধু পানির পাহাড় অর্থাৎ বরফের পাহাড় দিয়ে ঘেরা একটা মহাদেশ মানুষ নাই জন নাই মহাদেশটা শুধু পানির বরফের পাহাড় দিয়ে আল্লাহ বানায় রাখছেন নাম কি এখানে শুধু আছে ভল্লুক আর আছে প্যাঙ্গুই পেঙ্গুইন পাখি এই পেঙ্গুইন পাখি পানির মধ্যেও ডুবাইতে পারে বাতাস দিয়েও উঠতে পারে এই পেঙ্গুইন পাখিগুলি আমি দেখেছি সে ডিম পেরে তাকে তিন মাস নব্বই দিন ডিমে তা দিতে হয় ডিমটা পারল কিসের মধ্যে বরফের মধ্যে এখন ওর তো তাপ না হলে তো ফুটবে না সেই জন্য ওইটার উপরে তাকে দাঁড়ায় থাকতে হবে পেঙ্গুইন কিন্তু আবার এই শুইতে বসতে পারে না দাঁড়ায় থাকে আর গায়ে একটা কালো চাদরের মতো বুকটা সাদা মনে হয় সৌদি প্রিন্স হাটেও খুব কায়দা করে জমিদারি স্টাইলে হাটে তো বাচ্চা ডিম দিয়ে ডিমির উপরে সে দাঁড়ায় থাকে তার শরীরের একটা অংশ ডিমির উপরে দিয়ে দাঁড়ায় থাকে তিন মাস নব্বই দিন দাঁড়ায় থাকতে হবে এই নব্বই দিন সে খাবে কি ওর স্বামীকে পুরুষ পেঙ্গুইনকে আল্লাহ এত দয়া দিছেন ও মাছ ধরে ধরে প্রত্যেক দিন ওর বৌরে খাওয়ায় সুবহান এই যে টেলিভিশনের মধ্যে নানান রকমের ইয়ে আছে কি বলে চ্যানেল এইসব হাবিজাবি উল্লুকমার্কাল লাভ ঝাপ না দেখে অ্যানিমেল প্ল্যানেট দেখেন ডিসকভারি দেখেন ন্যাশনাল জিওগ্রাফি দেখেন বশুর মধ্যেও কত মায়া আনন্দ দান করেছে আমার নিজে চোখে দেখলাম এক ক্ষুধার্ত बाघ বাঘ ক্ষুধার্ত बाघ না সিংহ এই সিংহই ক্ষুধার্ত একটা হরিণের পালের উপরে জাম করেছে হরিণ দিছে দু কিন্তু একটা বাচ্চা হরিণ